বিষ্ণুর বরাহ অবতার কেন হয়েছিল? আমরা বিষ্ণুর দশ অবতারের কথা শুনেছি, কিন্তু এই দশ অবতারের কারণ কি? কেন তিনি অবতার রূপে ধরাধামে আসেন? আজ জানব সেই ইতিহাস। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও বিশিষ্টজনেদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল দশজন অবতার বা দশাবতার। এই দশটি অবতারের মধ্যে একটি হল বরাহ অবতার। বরাহ অবতার হল hindu দেবতা বিষ্ণুর তৃতীয় অবতার। এটি শুয়োরের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। কেন বিষ্ণুর সাথে হিরণ্যাক্ষর শত্রুতা ছিল? hindu পুরাণ অনুসারে জয় ও বিজয় ছিলেন শ্রী বিষ্ণুর বাসস্থান বৈকুণ্ঠের দ্বাররক্ষক। একবার বিষ্ণুর চার মানসপুত্র সনক, সনাতন, সানন্দ ও সনৎকুমার বিষ্ণুর সাথে দেখা করতে এলে জয় ও বিজয় তাদের বাধা দেন। এতে চার কুমার ক্রুদ্ধ হয়ে তাদের অভিশাপ দেন। শ্রী বিষ্ণুর নিকট শাপমুক্তির প্রার্থনা করেও কোনো লাভ হল না। অভিশাপের ফলে তাদের মর্তে জন্ম নিতে হল। এই ঘটনার পর থেকেই শ্রী বিষ্ণুর সাথে জয় ও বিজয়ের শত্রুতার সূত্রপাত এবং প্রতিবারই বিষ্ণুর অবতার তাদের বধ করেন। এই অভিশাপের কারণে তারা সত্যযুগে হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ, ক্রেতা যুগে রাবণ ও কুম্ভকর্ণ এবং দ্বাপর যুগে শিশুপাল ও দন্তবক্ররূপে জন্ম নেন। প্রত্যেকবারই বিষ্ণুর অবতার তাদের বধ করে তাদের মুক্তি দেন। কেন বিষ্ণু শূকরের রূপ ধারণ করলেন? চার কুমারের অভিশাপে সত্যযুগে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ ঋষি কশ্যপ এবং দিতির দক্ষের কন্যা গর্ভে জন্মগ্রহণ করলেন। শত্রুতার জন্য বিষ্ণু সৃষ্টি পৃথিবীর ওপর হিরণ্যাক্ষ অত্যাচার শুরু করলেন। অবশেষে একদিন অসুর হিরণ্যাক্ষ পৃথিবীকে ব্রহ্মলোক থেকে সরিয়ে অসুরালোকের মহাজাগতিক সাগরে নিয়ে গেলেন এবং সেখানকার সমুদ্রের জলের মধ্যে পাতালে লুকিয়ে রাখলেন। কারণ হিরণ্যাক্ষ ছিল বিষ্ণুর পরম শত্রু এবং তার এই কাজের মাধ্যমে সে পৃথিবীকে ধ্বংস করতে চেয়েছিল। হিরণ্যাক্ষ চেয়েছিল পৃথিবী জলের গভীরে তলিয়ে যাক এবং সৃষ্টি রসাতলে গিয়ে অনাসৃষ্টিতে পরিণত হোক।
এই কাজটি ছিল তার বিষ্ণুর প্রতি এক ধরনের চ্যালেঞ্জ এবং সৃষ্টির ওপর নিজের ক্ষমতা জাহির করার প্রচেষ্টা। পৃথিবীর এই দুর্দশা দেখে দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। তখন বিষ্ণু বরাহ শুয়োর রূপে পৃথিবীতে অবতীর্ণ হন এবং হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধ শুরু করেন। হিরণ্যাক্ষ ও বরাহের মধ্যে এক হাজার বছর ধরে চলে যুদ্ধ। অবশেষে বরাহরূপী বিষ্ণু হিরণ্যাক্ষকে পরাজিত করে ও তার ধারালো দাঁত দিয়ে পেট চিরে হিরণ্যাক্ষকে বধ করেন। এরপর বরাহ তার বিশাল দাঁতের ওপর ধারণ করে পৃথিবীকে সমুদ্রের গভীর থেকে ওপরে তুলে আনেন এবং স্বস্থানে পুনঃস্থাপন করেন। এইভাবে বরাহ অবতার পৃথিবীকে রক্ষা করেন এবং সৃষ্টিকে পুনঃপ্রতিষ্ঠা করেন।